শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি। আমার ব্লগ চ্যানেলে সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার ব্লগটা যে যেখান থেকে যারা দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো আর ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর ভগবানের কৃপায় আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা। তো ছটার সময় আমি উঠেছি, উঠে বাসি কাপড় চেঞ্জ টেঞ্জ করে আর এই যে দাঁড়িয়ে আছি, আমি এখন দোকানে যাব। আর মা ওইদিকে কাজ সারছে, এই যে নাতা দিচ্ছে। আর বাবানও এই মাত্র উঠেছে, ওকে উঠালাম কারণ ওর শরীরটা খারাপ, ওর শরীরটা ভালো না, ওর জ্বর হয়েছে, জ্বর সর্দি হয়েছে। কালকে ডাক্তারখানায় গেছিলো আমার বাবা নিয়ে। তো আমার যেসব কাজ আছে, মানে এই উঠে ঝাড় ঝাড় দিয়েছি, তো ঝাঁট দিয়ে পরিষ্কার করে বাসন মেজে আর কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছি। আর মা একটা নাতা দিচ্ছে। আর আজকে মায়েরা এক জায়গায় যাবে, তো আমাকে বাড়িতে একাই থাকতে হবে। আর আমার বোনও আছে, আমার বোন কি করবে জানি না, আজকে চলে যাবে কি যাবে না জানি না। তো আমি তুলসী গাছে জলও দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর জলও দিয়ে দিয়েছে যে যে টাইম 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 যে জল আসে সেই জলটা এখন দিয়ে দিয়েছে। আমি এখন জলটা ভরে নেব। আর এই দেখো আমাদের গাছের কিছু আম পড়েছে, এই আমগুলো জলের অভাবে শুধু পড়ে যাচ্ছে। আমগুলো যখন পেকে যায় এত সুন্দর খেতে লাগে। আর এই যে কাঁচা অবস্থায় সব আমগুলো পড়ে যাচ্ছে, কাঁচা অবস্থায় সব আমগুলো পড়ে যাচ্ছে। এই দেখো আম পড়েছে। আম ছিচকি যে বানাবো সেইটাও সময় পাচ্ছি না। আম ছিচকি বানিয়ে না হলে খেতে ভালো লাগে। দেখো আবার একটা আম পড়ে গেছে। জলের অভাবে শুধু শুকনো হয়ে যাচ্ছে এই এইগুলো, এই যে এইগুলো জলের অভাবে শুকনো হয়ে যাচ্ছে, তো তার জন্য পড়ে যাচ্ছে। হুম কি হ্যাঁ, অনেক বড় আম হয়েছে ওখানে, ওটাই দেখাচ্ছে। তো এই যে আমাদের আম গাছে এই আমগুলো এত সুন্দর লাগে বড় হলে খেতে। চ ব্রাশ করবি। তো আমি এখন বাবানকে ব্রাশ ট্রাশ করিয়ে ওষুধ খাওয়াবো, কিছু খাইয়ে খাইয়ে তারপরে দোকান যাব। আর মারে যে যাবে এখনো ব্যাগ গোছানো হয়নি। এই দেখো কত আম পড়েছে এখানে, এই দেখো, এই যে এত আম তো পড়েইছে, তারও আর বেশি বেশি আম হলেও ডাল করে খাওয়া হয়ে গেছে, মানে টকের ডাল বানিয়ে খাওয়া হয়েছে। তো বন্ধুরা এখন আমি আমাদের বাবানকে ব্রাশটা করিয়ে দিয়ে ওষুধটা খাওয়াই। আর আমার বোনারা এখনও ঘুমাচ্ছে, ওরা এখনও ওঠেনি বোনঝি আরে। তো আমি দোকান যাব, কারণ বাপি অনেকক্ষণ আগে চলে গেছে, ফোনও করছে, এইমাত্র ফোন করলো যে এখনও আসিসনি কেন। তো মা তো এই চুল কালো করছিল, মা একটু চুল কালো তেল মাখছিল, তার জন্য দেরি হয়ে গেছে। আর এই যে মানু উঠে পড়েছে, কাঁদছে। তো চলো আমি বাবানকে ব্রাশ করে কিছু খাই, ওষুধ ওষুধ খাই, আমি দোকানে যাই। তো চলো।
ভেবেছিলাম ব্রাশটা করিয়ে দিয়ে তারপরে জলটা ভরবো, কিন্তু না, আমি ভাবলাম যে অনেকক্ষণ আগেই তো জলটা দিয়েছে, তোমার সঙ্গে কথা বলতে বলতেই জলটা দিয়েছে। আর জলটা কোন দিন কীরকম থাকে, কোনো দিন থাকে এক ঘন্টা, কোনো দিন থাকে হাফ ঘন্টা, মানে এরকমভাবে জলটা থাকে, জলের কোনো ঠিক ঠিকানা নেই। আর এখন যা ভোল্টেজ কারেন্টের, তো মোটর যদি চালাই জল তো ওঠারই নাম নেই। ওই জন্য বলি না, আগে জলটা ভরে নিই, তারপরে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে ওষুধ খাওয়াবো, কিছু খাইয়ে তার আগে জলটা ভরে নিই। আর এই যে এখান থেকে জলটা ভরে নিচ্ছে, আর এই যে পাইপটা দেওয়া ছিল দেখেছো, এই পাইপের সাহায্যে ওই দিকে জল যায়, গিয়ে ড্রামে ওঠে। এই জলটা যায় বলে এখন ড্রাম ভর্তি হয়, না হলে যে কি হতো, মানে এমন গরম পড়েছে, আবার বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, বৃষ্টির অভাবে মাটির নিচের জল পুরো শুকনো হয়ে গেছে, জল তো আর বেরোতেই চাইছে না। এই তবু ওই তিন বেলা এই জলটা পাচ্ছে বলে মানুষ অনেকটাই রেহাই। আর তার জন্যই কিন্তু মানুষ কি বলবো, একটু জলের অভাবটা মিটছে, না হলে যে কি হতো, পুকুর ডোবার জল এতটাই গরম, একটু নটা দশটার পর থেকে পুকুরের জলে আর হাত দেওয়া যায় না, এত মানে গরম হয়ে যায়। আর জলও তো প্রায় শুকিয়ে গেছে। আমাদের পাশের যে পুকুরগুলো আছে আমাদের বাড়ির এই দিকে, সব পুকুরের জল হাফেরও কম হয়ে গেছে, অথচ কি গরম, আর পা দেওয়া যায় না। তো যাই হোক, আমি বোতলগুলো একটা একটা করে ভরে নিয়েছি। আর ওইদিকেও আমার সময় চলে যাচ্ছে, দোকানে দেরি হয়ে যাচ্ছে। মা ওইদিকে ব্যাগারে গোছাচ্ছে, বৃন্দাবন যায় বলে। আর বৃন্দাবন বেশি জন যাচ্ছে না, আমার বা আমাদের বাড়ির ওখানে পাঁচজন যাচ্ছে, আর আমার শাশুড়ি মাকে নিয়ে, আর এখানে আমার মা, ছজনের মতো যাচ্ছে বৃন্দাবন। কারণ ওখানে আমার একটা জায়ের মা বাবা থাকে সেখানে, তো তার জন্যই ওখানে যাচ্ছে। ওখানে মানে বৃন্দাবনবাসী তারা হয়ে গেছেন, তাদের কত ভাগ্য, তারা বৃন্দাবনবাসী হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন জলগুলো ভরে নিই, মাও যাবে, সকাল থেকে রেডি হচ্ছে। মা আজকে সকাল সকাল রান্না করে নেবে, কারণ রান্না করে মা খেয়ে দিয়ে যা, মা খাবে, ভাত খাবে, আর রান্না একবারে করে দিয়েই যাবে। আর আর আমরা করবো না আর কি, রান্নাটা জানছে মেয়েরা কখন করবে, আমি রান্নাটা করে দিয়েই যাই, এই ভেবেই আরও রান্নাটা করে দিয়ে যাবে। তো আমি এখানে দেখো এই নলটা আবার সেই এঁটে দিচ্ছি, আবার জলটা ওইদিকে যায় বলে, আর এই জন্য নলটা এঁটে দিলাম। তো চলো আমার জল ভরা হয়ে গেছে। আর এসে দেখছি না মা এদিকে দেখো ব্যাগ গোছাতে বসে গেছে, আর মাথায় সেই এই চুল কালো তেল মেখেছে। মায়ের এখনও স্নান হয়নি, এই ব্যাগটা গুছিয়ে একবারে স্নান টান করবে।
তো আমি বাবানকে ওষুধ খাইয়ে খাইয়ে দিয়ে ওষুধ আরও খাইয়ে দিয়ে যে যাচ্ছি, ও এখন খাচ্ছে, ওর হাতে ওষুধটা দিয়ে দিয়েছি, ওকে বললাম যে খেয়ে ওষুধটা খেয়ে নিবি। তো আমি এখন দোকানে যাচ্ছি, তো আমি এখন দোকানে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো দোকান থেকে এসে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি দোকান থেকে চলে আসছি, আর আসতেই এই সাড়ে এগারোটার সময় ভাত খেয়েছি। মায়ের ভাত রান্না হয়ে গেছিলো, তো সাড়ে এগারোটার সময় ভাত খেয়ে বারোটার মধ্যে মা যাচ্ছে। আর দেখো আমাদের সবাইকে রেখে একা একাই বৃন্দাবন চলে যাচ্ছে কেমন।
হ্যাঁ
আর আমরা বাড়িতে বসে আছি, আমার বাবাটাকে পর্যন্ত নিয়ে গেল না মা, মানে আমাদের ওখানে সবার সঙ্গে তো যাচ্ছে। তো যাক, দুর্গা দুর্গা যেন ভালোভাবে পৌঁছে যায়। আর আমি আর দাঁড়াবো না, মা বলছে চলে যায়, এত রোদ্দুরের মধ্যে দাঁড়াতে হবে না। তো মা ছাতা আর ওই বড় ব্যাগটা নিয়ে একাই চলে যাচ্ছে দেখো।
মাকে দিয়ে মানে আগে দিয়ে এসে আমি স্নান টান করলাম, আর ভাত তো খেয়েই গিয়েছিলাম, ভাত তো খেয়ে একবারে সব গেছিলাম। তো এসে স্নান করলাম, আর স্নান টান করে কিছু জামা কাপড় ছিল এই যে ওগুলো মেললাম ধুয়ে। তো এতক্ষণ তোমাদের সামনে আসিনি, মানে চিন্তা একটা, মা না ফোন নিয়ে যেতেই তো ভুলে গেছে, ভুলে নে, মা তো ফোন নিয়েই যায়নি। বাড়িতে দু দুটো ফোন, বাপ আমার বাপির একটা ফোন আর মায়ের একটা ফোন, দুটো ফোনই বাপি নিয়ে চলে গেছে। তো তার জন্য এত দূরের রাস্তা যাবে আর একটা মায়ের কাছে ফোন নেই, ওই চিন্তা মানে কি এত দূর আমাদের বাড়ি গেল, তারপর ওখান থেকে গাড়িতে চাপবে। এখন বাজছে দেড়টা, তখন বারোটার সময় বেরিয়েছে, আর বারোটার সময় বেরিয়ে রোদ্দুরটা কীরকম তোমরা ভাবো শুধু। আর একটা যে গাড়ি পেলো কি পেলো না সেই চিন্তা, আর তোমাদের সামনে আর ফোন মানে তোমাদের সামনে আর আসা হয়নি। এই মাত্র ফোন করেছিল বাড়ি থেকে যে মা চলে গেছে, এবারে ওখান থেকে গাড়িতে যাবে, দেড়টা তো বেজেই গেল, এখন দেড়টা বেজে গেছে, দেড়টা এবার গাড়ি ছাড়বে, তো ওখান থেকে একবারে হাওড়া যাবে, হাওড়া থেকে ট্রেনে চাপবে, ট্রেন আছে চারটের সময়। তো বন্ধুরা মা বৃন্দাবন গেল, তো যেন ভালোভাবে দর্শন করে আসে চারিদিক। তো চলো, আর আমি এখন বাবানকে ঘুম পাড়াবো। বাবান ঘরের মধ্যে টিভি দেখছে, আর এই দুদিন প্রচণ্ড গরম হবে বলেছে, মানে কি বলবো যে হাওয়ার সঙ্গে লু বইবে এইরকম ব্যাপার, মানে বাড়ি থেকে বেরোনোই যাবে না। আর আমাদের বাপেদের বাড়িটা মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে তো নয় তো কি মাঠ, চারিদিকে তো মাঠ, মাঠের সাইডে পুরো একদম মাঝখানেই বলবো মানে বাড়িটা। আর এত রোদ্দুর পড়ে ঘরের মধ্যে ঢোকা যায় না, ঘরের মধ্যে এত গরম। আমাদের সেখানে বাড়িতে থাকলে অতটা ঠান্ডা মনে হয় না, মানে সেখানে ঠান্ডা ঘর দোয়ার সব, আর এখানে এত গরম, তাই ভাবছি ঘর থেকে মানে বাইরে যে বেরোবো বেরোনো যায় না, এত গরম। তো চলো বাবাকে একটু ঘুম পাড়িয়ে দিই, ওরা গেছে ভালোভাবে পৌঁছে যাক, এটাই ঠাকুরের কাছে ডাকছি। বন্ধুরা এখন পাঁচটা বাজছে, পাঁচটার সময় আমার সমস্ত কাজ সারা গেছে, ঘর দোয়ার ঝাড় দিয়ে, বাসন ছিল কলতলায়, আমাদের বিকেলের দিকে বাসন মাজা হয়, আর এখন যা গরম পড়েছে রান্না টান্না করে তো বাসন মাজার মানে সেই সুযোগটাই হবে না, এত গরম, মানে রান্না করেই ফ্যানের নিচে বসতে পারলেই হয়। তো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এই আবার জল আসলো, জল ভরলাম, ভরে এবারে যাচ্ছি দোকান। আর আমাদের এই যে দেখবে মানুষ জন্য কি ব্যবস্থা করেছে দেখো, এখানটা এমন বেড়া দিয়ে ঘিরে নিয়েছে, এই ওড়নাটা দিয়ে এখানটা বাঁধা ছিল আর কি, চোদ্দবার শুধু এই দিক দিয়ে চলে যাচ্ছে কলতলাতে। তো ও জল, বাচ্চারা তো একটু জল ঘাঁটতে পছন্দই করে, তো চলে যাচ্ছে বলে মা এটা ঘিরে দিয়ে চলে গেছে, মা ব্যবস্থা করে দিয়ে তবে গেছে, বৃন্দাবন গেছে। তো কি হয়েছে, কি হয়েছে, কি যে বলছে ওখানটা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ন্যাড়া হয়েছে, মাথার চুল তো আর নেই। মানে তোমার চুল কই? এই তো, এই তো, এরকম দেখা যাচ্ছে, এই তো চুল নেই। ওই জল ঘাঁটছে, ওই বালতিতে জল রেখেছে একটু ঠান্ডা থাকার জন্য আর কি, বালতিতে হাফ বালতি জল রেখে তার উপরে বোতলগুলো রেখেছে, তো সেই বালতির জলটাও নিয়ে মুখে ঘাঁটছে, মানে ও জল একটু পেলে, এই জল ঘাঁটিস না।
তো চলো আমি এখন দোকানে যাব, কারণ বাবা আমার বাপি একাই আছে দোকানে, তো একা সামলাতে পারবে না। তো চলো, আর এই যে কাপড় চোপড় সব তুলে নিয়েছি, আর বাদ বাকি যেসব কাপড় আছে বোন তুলবে এখন। এখনও আসছে। তো চলো পরে দেখা হচ্ছে, এখন দোকান যাই। বন্ধুরা এই মাত্র দোকান থেকে আসলাম, এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় আসছি, আর এসে সন্ধ্যা দিলাম। তো আমার বোনারও দোকানে চলে গেছিলো, তো একসঙ্গেই আসলাম। এসে আবার খাবার বানাতে হবে, মা থাকলে তো কোনো চিন্তা থাকতো না, আমাকে তো এখন নিজেকেই খাবার বানাতে হবে। তো আজকে আমি ভাত রান্না করবো, মানে এবার এবেলা ভাত করবো বলে হাঁড়িটা বসিয়ে দিয়ে গেছিলাম গ্যাসেতে, যে জল রেডি করে, সেই জল আসছিলো, জল রেডি করে দিয়ে বসিয়ে দিয়ে গেছিলাম যে এসে আর ওর তো ঘাটতে হবে না, একবারে উনুনটা জ্বেলে দেবো আর চাল তুলে দেবো। তারপরে ওরা বললো কি যে গরম ভাত খাবো না, আর এই গরমেতে গরম ভাত, তার থেকে অন্য কিছু করবো, অন্য কিছু বানা। তো আমি বললাম তাহলে চাউমিন, বাবারও বায়না করছিলো যে তাহলে মা চাউমিন করো, বলতেই চাউমিন নিয়ে আসছি। তো চাউমিন বানাবো এখন। তো চলো, প্রচুর একটু গরম লাগছে, এবারে চাউমিনটা বানাই, বানিয়ে খাওয়া দাওয়া করে সমস্ত শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।